সো রিসেন্ট টাইমে যে কোনো প্রকার কম্পিটিটিভ এক্সামে এমসিকিউ এর গুরুত্ব ঠিক কতখানি তোমরা কিন্তু খুব ভালোভাবেই বুঝে গিয়েছো। এসএসসি এক্সামের রেজাল্ট দেওয়ার পর তোমাদের ফেসবুকের ওয়ালে একটা মার্কশিটের ছবি অনেকবারই হয়তোবা এসেছে, যেখানে একজন স্টুডেন্ট পাঁচটা সাবজেক্টে আটাত্তর থেকে উনআশি পেয়েছে। কেন ইমাজিন একজন স্টুডেন্ট পাঁচটা সাবজেক্টে মাত্র দুই থেকে এক মার্কের ব্যবধানে এ প্লাস মিস করেছে। সো তোমার সাথে যে এটা হবে না এর কোনো গ্যারান্টি কিন্তু নাই। তোমাদের ভিতরে অনেকে আছো যারা স্টিল now believe করো যে পরীক্ষা হলে যে যখন এমসিকিউ পেপারটা পাবো আন্দাজে দাগায় এসে আমি বাইশ থেকে তেইশটা এমসিকিউ কনফার্ম করে ফেলবো, বা যাদের ক্ষেত্রে ত্রিশটা থাকে হয়তো বা সাতাশ থেকে আঠাশটা এমসিকিউ কনফার্ম করে ফেলবো। এইটা এখন কোয়াইট ইম্পসিবল। সো এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন নাও। তাই তোমাদের কথা মাথায় রেখে HulkenStein এবং QZ Test তোমাদেরকে কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি দিচ্ছে। তুমি চাইলেই নিজের পছন্দ অনুযায়ী QZ Test-এর যে কোনো একটা এক্সাম ব্যাচে এনরোল করতে পারবে একদমই ফ্রিতে। এই জন্য কি করতে হবে, নিজের পাঁচজন ফ্রেন্ডকে QZ Test-এর যে কোনো এক্সাম ব্যাচে এনরোল করাতে হবে এবং তার স্ক্রিনশট আমাদের নিচে দেওয়া কমেন্ট বক্সের গুগল ফর্মটিতে পাঠাতে হবে। এবং এরই সাথে আমরা তোমাদেরকে দিয়ে দেবো একটা অপরচুনিটি, যে অপরচুনিটির কাজে লাগে তুমি তোমার পছন্দ অনুযায়ী এক্সাম ব্যাচে এনরোল করতে পারবে। এছাড়াও আরেকটা বিশেষ সুবিধা আছে তোমাদের জন্য। ফার্স্ট সাপোজ তুমি পারলে না নিজের পাঁচজন ফ্রেন্ডকে এনরোল করাইতে, সেক্ষেত্রে একজন ফ্রেন্ডকে যদি তুমি এনরোল করাইতে পারো সেক্ষেত্রে পেয়ে যাওয়া টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। পাশাপাশি দুজন হলে তখন হয়ে যাবে ফর্টি পার্সেন্ট, তিনজন হলে সিক্সটি পার্সেন্ট। সো এইটা কিন্তু একটা দুর্দান্ত অফার, দেরি না করে এখনই কাজে লাগাও। তোমাদের সকলের জন্য শুভকামনা।